ভাগ্যের দোহাই ছেড়ে দিয়ে ধরো কর্মের হাল, তাহলেই তুমি সুখে থাকবে, থাকবে চিরকাল। সেই কথা নিয়ে একজন খামারির সাথে কথা বলছি, স্বাবলম্বী খামারওয়ালা। সে মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে কিভাবে, আপনারা তার মুখ থেকেই ঘটনাগুলো শুনুন। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, আর বসে থাকবেন না কর্মের দোহাই দিয়ে। এবার শুনুন সেই স্বাবলম্বী খামারের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবাজি, এই যে আপনার যে খামারটা অতি সুন্দর, আমি দেখতেছি সব গাই এইগুলা। তাহলে আপনার প্রত্যেক দিন দুধের সংখ্যা কতটুকু হয়?
প্রত্যেক দিন দুই বেলা, সকালে 50 লিটার, বিকেলবেলা 20-22 লিটার।
তো আপনার বাছুরের সংখ্যা কতটি?
7টা গাভী, 7টা বাছুর।
তো আলহামদুলিল্লাহ ভালোই চলছে ইনশাল্লাহ, না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
তো ভাইরা দেখেন, এই যে আমার চাচা, সম্পর্কে চাচা, অত্যন্ত ভালো মানুষ। দেখেন খামার করেছে, তো তার অনেক ব্যবসা ছিল, এগুলো বন্ধ করে দিয়ে বর্তমানে এখন এই ব্যবসার প্রতি আগ্রহ হয়েছে। তো আপনারা যদি এরকম ব্যবসা করতে চান তাহলে আপনারা করতে পারেন ইনশাল্লাহ। আর এনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা।